Hello everyone, welcome back to my channel. তো আগের ভিডিওতেও আমি নিজের দোষ স্বীকার করেই নিয়েছিলাম যে আমার ইন্ট্রো নিতে মনে থাকে না, আমি যখন যা পারি ক্লিপিংস তুলে নিই। তো এখন যাই হোক, সকালবেলা আমি বানিয়ে নিয়েছিলাম একটু সয়া চাউমিন। খেতে তো জাস্ট ওয়াও লাগছিল, তোমরাও বানাতে পারো। যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করতে পারো। তো তার কিছুক্ষণ পর চলে আসলো রিজু পড়তে। তো আজকে কিন্তু আমি দুদিনের ব্লগ একসাথে শেয়ার করছি। তো যাই হোক, আজকের দিনটাও বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো ওর পড়া করে নিক, তো দেন তোমাদের শেয়ার করছি। আর ওর জন্য নিয়ে এসেছিলাম চকলেট। এই চকলেটগুলো একদম ভালো না, তোমরা যেই পারো না কেন এটা খেও না। আর তারপর দেখাচ্ছি এই ইয়াররিংসটা, জাস্ট একটু ইউজ করছিলাম বানানোর জন্য, দেখছি ভালো হয় কি না। ও তো বাড়ি চলে গেল, রাস্তাটা দেখতেই পাচ্ছ। তো তারপরে গেছিলাম কম্পিউটারে। তো যা বৃষ্টি হচ্ছে, কালকে রাতে তো কোনো ক্লিপিংস শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করবো, একটু দাঁড়াও। আর এইটা নিয়ে এসেছিলাম মন জিনিস থেকে খাওয়ার জন্য। আর একটা নিয়ে এসেছিলাম চিকেন প্যাটিস টাইপের, বাট ওটা খাওয়া হয়ে গেছে, ওটা ওখানে বসে খেয়েছিলাম, ভিডিও করিনি, ফটো পারলে অ্যাটাচ করে দেবো। তো এটা এখন খাবো, তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর এই যে এটা খেতে খুবই ভালো ছিল, তোমরাও মিওমোর বা মন জিনিসে গেলে পেয়ে যাবে। এটা এক একটা 30 করে ছিল বা 28 এরকম যাই হোক ছিল, খেতে জাস্ট ওয়াও ছিল। তো চলো আমি এখন খেয়ে নিই। তো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, ঠিক আছে? সকালবেলা তোমাদের দেখাবো ঘুম থেকে উঠে যে আজকের ওয়েদারটা কেমন ছিল। তো কালকে তো দেখতে পারলে সবুজ চুড়ি আমি পরে এসেছিলাম বন্ধুরা। তো সবুজ
জিনিস শেয়ার করবো। সারাদিন ধরে অনেক বৃষ্টি পড়ছিল, তো মানে কালকে রাত অবধি বৃষ্টি হয়েছে, তোমরা সকলে জানো এখনও বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে না কিনা আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদের এখন নিচতলা থেকে দেখাচ্ছি। আর এই যে রিজু আছে পড়তেছিল। তো যাই হোক, তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা যে খালটা তোমাদের দেখাতাম আমি আগে, সেইটার মানে অবস্থাটা দেখো, পুরো জলে ভর্তি। বৃষ্টি কমুক, আমি তোমাদের নিচে গিয়ে দেখাবো। আর চুড়ি আমার ভেঙে গেছে, পড়ে গেছিলাম বলে। তো যাই হোক, মানে দূর থেকে দেখতে পাচ্ছ কতটা পুরো সমান জল হয়ে গেছে।
তো কালকে আমি মার্কেটে গিয়ে কিন্তু এক গাছে আবার চুড়ি কিনে নিয়ে এসেছিলাম, সেটাও ভেঙে ফেলেছি আজকে, এই পড়ে গেছিলাম। তো যাই হোক, সেটা বলছিলাম মনটা খুবই কষ্ট লাগছিলো। আর এই সেই গরু ঘরটা তোমাদের কি মনে আছে জানিও, হ্যাঁ, যেটা তোমাদের আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি এই মাঠটাকে। তো সেই মাঠটি দেখতে পাচ্ছ পুরো জলে পুরো বন্যা হয়ে গেছে। তো তোমরাও দেখো, আশা করছি ভালো লাগবে। আর এখানে বসে মানে বক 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 করছে কি,
এই যে ও পড়তে এসেছিলো, বাড়ি যেতে পারছে না, তাই তো? আর এই দেখো পুরো বৃষ্টি। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, টাটা কর।
দিদি, দিদি।
বলো।
ওটা কেটে ফেলবে।
একটা গরুর ঘর আছে তো আমাদের বাড়ির সামনেই, তো ওই গরুটাকে এখানে আর রাখেনি, ওদের বাড়িতে নিয়ে গেছে। তো ওদের বাড়িতে জায়গা নেই বলে এই মাঠে রাখতো। আমাকে দেখে কেউ কিছু মনে করো না, আমার একটু প্রথমে খুব খারাপ লাগছিল সকালবেলা, কারণ আমি কালকে নতুন চুড়ি পরেছিলাম, চুড়ি 6টা 7টা 8টা ছিল, তার মধ্যে আমার সবগুলো ভেঙে গেছে বলে আমি একটা ভেঙে দিয়েছি, আর একটা ঘরে রাখা ছিল, তো ওটা পরেছি। আমার মনে খুব দুঃখ লাগছে, আমি আবার পরবো। কান্না করছিলাম ওর জন্য, চোখ মুখে অবস্থা। তো যাই হোক, এখানে মানে জামা কাপড় সব ভিজা মেলে রেখেছে এই আর কি। আর এইটা পরেই আমি সে পড়ে গেছিলাম, কি বলবো। যাই হোক, খুব চুলে লাগছে আমার। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। ও বৃষ্টি পড়ছে বলে বাড়ি যেতে এখনো পারিনি, ঠিক আছে, টাটা।
তো যাই হোক, একটু গল্প করলাম। তো এখনও বাড়ি চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে বলছি দাঁড়া ভাই দাঁড়া, ও নিতে এসছে ওর মা। তো বললাম যে এই দিদিটি, তো যাই হোক, তো এই যে
দেখাই, দেখো এটা আমাদের বাড়ি। আর এখান থেকে দেখো জল দেখো কটুক, দেখেছো পুরো ভর্তি, কতটা এসেছে তাহলে দেখাই তোমাদের এদিকটাও। আরেকটু গেলেই হয়ে যাবে, আর এদিকে চলে যাচ্ছে বাড়ি। সেরকম গামছা মাথায় দিয়ে
তো আমি এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, বোন ওই ঘরে ঘুমাচ্ছে, তো আর ওকে ডিস্টার্ব করলাম না। তো চলো দেখাই তোমাদের যে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছ পুরো নদী সমুদ্র হয়ে গেছে।
দেখো
হচ্ছে সিচুয়েশন, মানে আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ কবে যে জল নামবে তার নেই ঠিক, পুরো মানে অনেকটা কাজ চলে আসছে। আর হয়তো যদি আজকে রাত যদি পুরো বৃষ্টি হয়, বেশ দৃশ্যটা ভালো লাগছে উপর থেকে, যদি পুরো বৃষ্টি হয় মানে উপরে চলে আসবে অনেকটা চলে আসছে।
এই দেখো এখানটা অবধি চলে আসছে, আর একটু আসলেই পুরো হয়ে যাবে। আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, তোমরা দেখো বুঝতে পারবা।
তো একটু আগে তো বললামই যে আমি পড়ে গিয়েছিলাম, তো তার জন্য স্নানটা করার ছিল। তো এখন দুপুরবেলা একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আমি যেটা ইউজ করি স্নানের পরে ময়শ্চারাইজার ডে ক্রিম যেটা, সেটা হচ্ছে গুড ভাইবসের ডে ক্রিম। এটা কিন্তু ভালোই, আমি প্রায় 2 সপ্তাহ ধরে ইউজ করছি গুড ভাইবসের, ভালোই বেশ। চলো
খাবো, তো চলো কী দিয়ে খাচ্ছি তোমাদের দেখাই। সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
তো এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর একটা মাছের ঝোল আছে সর্ষে দিয়ে। তো এই ওয়েদার দেখতে দেখতে খেয়ে নিই চলো। আর দেখো আমি দুপুরবেলা বসেই নেলটা করেছি নর্মালি জাস্ট, ঠিক আছে। তো এই যে বিকেলবেলা, সরি সন্ধ্যাবেলা এখন এটা খাবো সিঙ্গারা, আমার অনেক দিন ধরে ক্রেভিং হচ্ছিলো খাওয়া। তো যাই হোক, আর এখানে ছিল কচু ভাজা, না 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 কলা ভাজা, ঠিক আছে। আর স্প্রাইট খেয়ে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট পার্টে।